হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনাও ভালো চলছে। আজ থেকে আমরা মাধ্যমিক 2026-এর টেস্ট পেপার সলিউশনের একটি সিরিজ শুরু করলাম। এখানে আজকে আমরা ইতিহাসের টেস্ট পেপার সলিউশন করব। এখানে শুধু সলিউশন করব না, আমরা প্রত্যেকটা প্রশ্নের ডিটেলস এক্সপ্লেনেশন জানবো এবং এর সাথে তাও জানবো যে এখান থেকে আর কি কি প্রশ্ন দিতে পারে। যেই টপিকটি দিবে সেই টপিকটিকে আমরা ডিটেলসে রিভিশনও করব। সুতরাং এখানে তোমাদের প্রশ্ন উত্তরের সাথে সাথে কিন্তু তোমাদের রিভিশনও হয়ে যাবে। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটি। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। এটা তোমাদের ABTA test পেপারে 36 নম্বর পৃষ্ঠা, ঠিক আছে। প্রথম প্রশ্ন, আলম আরা চরিত্রটির পরিচালককে? অমর চৌধুরী, জ্যোতিষ ব্যানার্জি, মৃণাল সেন, আরদেশি ইরানি। উত্তর হবে আরদেশি ইরানি। পরের প্রশ্ন, বঙ্গদর্শনের যুগ বলা হয় 1860-এর দশককে, 1870-এর দশককে, 1880-র দশককে, 1890-এর দশককে। উত্তর হবে 1870-এর দশককে। এইবার আমরা এই বঙ্গদর্শন সম্পর্কে কিছু জেনে নিই। এই 80-র দশককে বঙ্গদর্শনের যুগ কে বলেছিলেন? বলেছিলেন বিপিন চন্দ্র পাল। তোমাদের কিন্তু এই প্রশ্নটা আসতে পারে, বঙ্গদর্শনের যুগ শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? বিপিন চন্দ্র পাল। আর এই বঙ্গদর্শন পত্রিকাটি সম্পাদনা কে করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কত খ্রিস্টাব্দে? 1872 খ্রিস্টাব্দে। বঙ্গদর্শন সম্পর্কে কিন্তু এগুলি অবশ্যই মনে রাখবে। এর পরের প্রশ্ন, ক্যালকাটা বুক সোসাইটির প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর হবে ডেভিড হেয়ার। এবার ক্যালকাটা বুক সোসাইটি সম্পর্কে কিছুটা জেনে নিই। ক্যালকাটা বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1717 সালে, ঠিক আছে। এবং এটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার। এই ক্যালকাটা বুক সোসাইটির পরিচালনায় পটলডাঙ্গাতে একটি বাংলা স্কুল খোলা হয়, ঠিক আছে, তোমরা মনে রাখবে এগুলো। তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম মুসলিম স্নাতক কে ছিলেন? রহিম খান, রহমত আলী, মির্জা দেলাওয়ার হোসেন, ফজল আলী। উত্তর হবে গ, মির্জা দেলাওয়ার হোসেন। তারপরের প্রশ্ন, কেশবচন্দ্র সেন আদি ব্রাহ্ম সমাজ থেকে বিতাড়িত হন কবে? 1866-তে, 1867-তে, 1878-এ, 1880-তে। উত্তর হবে 1866। এইবার ব্যাপারটা বোঝো, কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজ, কেশবচন্দ্র সেন তিনি ব্রাহ্ম সমাজে যোগদান করেন 1700, কোথাও কোথাও থাকে 57, কোথাও কোথাও থাকে 58, সরি 1858 বা 1857, ঠিক আছে। এবং দেবেন্দ্রনাথ ঠাকুর, এগুলি মনে রাখবে, হ্যাঁ, তাকে ব্রহ্মনন্দ উপাধি দেয় কবে? 1862-তে। তিনি এই দেবেন্দ্রনাথ ঠাকুরের সাথে মত পার্থক্য নিয়ে ব্রাহ্ম সমাজ থেকে বেরিয়ে যান 1866-তে এবং প্রতিষ্ঠা করেন ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ। এরপরে এই যে কেশবচন্দ্রের সাথে শিবনাথ শাস্ত্রী এনারা ছিলেন, তারপর কেশবচন্দ্রের সাথে মতবিরোধের জন্য এরা ব্রাহ্ম সমাজ থেকে বেরিয়ে যান এবং প্রতিষ্ঠিত হয় সাধারণ ব্রাহ্ম সমাজ। কিসের জন্য হয়? কেশবচন্দ্র সেন নিজের কন্যার বিবাহ কোচবিহারের রাজার সাথে দেন, ঠিক আছে, এর জন্য অন্যদের সাথে মতপার্থক্য হয়। এরপর কেশবচন্দ্র সেন প্রতিষ্ঠা করেন নববিধান ব্রাহ্ম সমাজ 1869-এ। ব্রাহ্ম সমাজ সম্পর্কে কিন্তু এগুলি অবশ্যই মনে রাখবে, তোমাদের কিন্তু দিতে পারে যে ব্রাহ্ম সমাজের বিভাজন সম্পর্কে লেখো বা কে প্রথম ব্রাহ্ম সমাজ বিভাজন করেছিলেন, ঠিক আছে। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের প্রথম শুরু হয়েছিল কোথায়? উত্তর হবে ঢাকায়, ঠিক আছে। সন্ন্যাসী বিদ্রোহ এবং ফকির বিদ্রোহ এদের নেতার নাম অবশ্যই মনে রাখবে, ভবানী পাঠক, দেবী চৌধুরানী। সন্ন্যাসী বিদ্রোহ এবং ফকির বিদ্রোহ কিন্তু এটা প্রথম কৃষক বিদ্রোহ ছিল, ঠিক আছে, এটা প্রথম কৃষক বিদ্রোহ। পরের প্রশ্ন, জমি আল্লাহর দান এটি কে বলেছিলেন? তিতুমীর, গোলাম মাসুম, শরীয়ত উল্লাহ, দুদু মিয়া। উত্তর হবে দুদু মিয়া, ঠিক আছে। দেখো, ওহাবি আন্দোলন ও ফরাজি আন্দোলন এই দুটি আন্দোলনই কিন্তু শুদ্ধি আন্দোলন, ঠিক আছে। এই ফরাজি আন্দোলনের নেতা হাজি শরীয়ত উল্লাহের পুত্র ছিলেন দুদু মিয়া এবং দুদু মিয়া বলেছিলেন জমি আল্লাহর দান, ঠিক আছে। এবার এই তিতুমির কি? তিতুমির ছিলেন ওহাবি আন্দোলনের সাথে যুক্ত। বারাসাত বিদ্রোহ, নারকেল বেরিয়ায় বাঁশের কেল্লা তৈরি করেছিলেন, ঠিক আছে। এই তিতুমিরেরই কিন্তু সেনাপতি ছিলেন গোলাম মাসুম, মনে রাখবে। বাংলায় তাহলে ওহাবি আন্দোলনের নেতাকে তিতুমির। পরের প্রশ্ন, 1883 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত সর্বভারতীয় জাতীয় সম্মেলনে সভাপতিত্ব কে করেন? উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। দেখো, 1883 খ্রিস্টাব্দে সর্বভারতীয় জাতীয় সম্মেলন হয়, এরপর 1884-তে ন্যাশনাল কনফারেন্স এবং 1885-তে প্রতিষ্ঠিত হয় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ঠিক আছে। বম্বে গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে এবং এর প্রথম সভাপতিত্ব কে করেন? উমেশ চন্দ্র ব্যানার্জি, ঠিক আছে, মনে রাখবে কিন্তু।
ভারত মাতার চিত্রটির নামকরণ কে করেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুর যে ভারত মাতার চিত্রটি অঙ্কন করেন তার চারটি হাত, বর্ণনাটা মনে রাখো। একটি হাতে মালা, আরেকটি হাতে বেদ, আরেকটি হাতে সাদা কাপড় বা শ্বেত বস্ত্র, আরেকটি হাতে ধানের শীষ। ঠিক আছে, এটি কিন্তু অবশ্যই মনে রাখবে। এর পরের প্রশ্ন, মেজর হিউজন নামক সেনাকর্তাকে গুলি করে কে হত্যা করেছিলেন? উত্তর হবে মঙ্গল পাণ্ডে। তাতিয়া টোপিও হবে না, নানা সাহেবও হবে না, কুঁবর সিংহ হবে না। দেখো, 1857-র মহাবিদ্রোহ, ঠিক আছে, এই মঙ্গল পাণ্ডে ছিলেন ব্যারাকপুর ছাউনি বা ব্যারাকপুর রেজিমেন্টের সেনা। এই সময় কি হয়, একটা গুজব রটে ব্রাউন বেস এই রাইফেলের বদলে একটি রাইফেল আসে, এনফিল্ড রাইফেল। ঠিক আছে, তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে যে এনফিল্ড রাইফেলকে কোন রাইফেলের বদলে আনা হয়েছিল, সেটা হচ্ছে ব্রাউন বেস। ঠিক আছে, শর্ট কোশ্চেন আসতে পারে। এইখানে গুজব রটে যে এনফিল্ড রাইফেলের যে গুলি বা টোটা, এটাতে শুকর এবং গরু এর চর্বি মিশ্রিত আছে, আর এই টোটাকে দাঁত দিয়ে টানতে হতো, তাই সেনাদের ধর্মভ্রষ্ট হওয়ার চান্স ছিল। সেনারা যার জন্য এনফিল্ড রাইফেল ব্যবহার করতে চাইতো না, কিন্তু ইংরেজরা তাকে সেনাদের জোর করে বাধ্য করাতো। এবার এরকমই ব্যারাকপুর ছাউনিতে মঙ্গল পাণ্ডেকে বাধ্য করা হয়েছে, কিন্তু মঙ্গল পাণ্ডে কী করলো, সেখানকার সেনাকর্তা মেজর হিউসনকে এবং লেফটেন্যান্ট বাগকে গুলি করে হত্যা করলো এবং বিচারে তার ফাঁসি হলো, এবং এই ফাঁসিটি হয় 8 এপ্রিল। ঠিক আছে, বলা হয় যে মহাবিদ্রোহের প্রথম শহীদ ছিলেন এই মঙ্গল পাণ্ডে, কিন্তু মঙ্গল পাণ্ডের ঘটনা দিয়ে কিন্তু মহাবিদ্রোহ শুরু হয়নি। এবার আমরা জানি এই তাতিয়া টোপে নানা সাহেবকে, তাতিয়া টোপে নানা সাহেব এরাও কিন্তু মহাবিদ্রোহের নেতা। নানা সাহেব এবং তাতিয়া টোপে নেতৃত্ব দিয়েছিলেন কানপুর থেকে। ঠিক আছে, যদি প্রশ্ন আসে যে কানপুরে মহাবিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন, তাতিয়া টোপে। নানা সাহেবের আসল নাম ধন্দু পন্থ, এটু কিন্তু মনে রাখবে। তাতিয়া টোপির আসল নাম রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। ঠিক আছে, কুঁবর সিং নেতৃত্ব দিয়েছিলেন জগদীশপুর, বিহার। বাল্যবিবাহ পুস্তকটি কে রচনা করেন? দেখো এটা হবে। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? অরবিন্দ ঘোষ। ঠিক আছে, এর পরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, All India Trade Union Congress প্রতিষ্ঠা হয়েছিল 1920। এর প্রথম সভাপতি কে ছিল? লালা লাজপত রায়, এবং সম্পাদক ছিলেন চিমনলাল বা চমনলাল।
ঠিক আছে, তোমরা কিন্তু মনে রাখবে, সম্পাদকও দিতে পারে। পরের প্রশ্ন, ইয়াকুব হাসান নেতৃত্ব দেন একা আন্দোলন, মোপলা বিদ্রোহ, রম্পা বিদ্রোহ, বারদৌলি সত্যাগ্রহ। দেখো এটা হবে মোপলা বিদ্রোহ, কারণ কি একা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মাদারি পাশি এবং এটি সংগঠিত হয় 1921 খ্রিস্টাব্দে। হ্যাঁ, তারপর হচ্ছে রম্পা বিদ্রোহের নেতৃত্ব দেন আল্লুরি সীতারাম রাজু, এটা তেলেঙ্গানাতে মানে তৎকালীন অন্ধ্রপ্রদেশে হয়েছিল। উপজাতি বিদ্রোহ 1922 থেকে 24-এ হয়েছিল। বারদৌলি সত্যাগ্রহ 1928-এ হয়েছিল, নেতৃত্ব দিয়েছিলেন বল্লভ ভাই প্যাটেল এবং এখানেই বারদৌলির মহিলারা বল্লভ ভাইকে সর্দার উপাধি দেয়, নাম হয় সর্দার বল্লভভাই প্যাটেল। তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে যে বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি কারা দেয়? বারদৌলির মহিলারা। ঠিক আছে, তাহলে এই মোপলা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন ইয়াকুব হাসান। এই পরের প্রশ্ন, ভারতের শ্রমিক আন্দোলনের জনক কাকে বলা হয়? মেঘাজি লোখান্ডেকে। তারপরের প্রশ্ন, মাদাম কামা তেরঙ্গা পতাকাটি কোথায় উত্তোলন করেন? লন্ডনে, প্যারিসে, স্টুটগার্টে, বার্লিনে। উত্তর হবে স্টুটগার্টে। এর সম্পর্কে আরও কিছু জেনে রাখো যে এটি ছিল, স্টুটগার্ট ছিল জার্মানিতে এবং এই তিরঙ্গের পতাকা হলো হলুদ, সবুজ, লাল এবং এই পতাকাতেই কিন্তু বন্দে মাতরম লেখা ছিল। ঠিক আছে, আমার ওটা তখন রেকর্ড হয়নি, যার জন্য আমি পরে দেখলাম যে রেকর্ড হয়নি, এর জন্য বলে দিলাম। এরপরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় গোপনে রেডিও কেন্দ্র গড়ে তুলে গান্ধীজির করেঙ্গে ইয়ে মোরেঙ্গে আদর্শ প্রচার কে করে? অরুণা আসফ আলী, সুচেতা কৃপালিনী, উষা মেহতা, লীলা নাগ। দেখো উত্তর কী হবে? উষা মেহতা। এইবার আমরা এই ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে কিছু জানি। দেখো এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসার চান্স খুব বেশি। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? 1942। কোথায়? বোম্বাই। মুম্বাই বলবে না, তৎকালীন কিন্তু বোম্বাই ছিল। গোয়ালিয়ার ট্যাঙ্ক। ঠিক আছে, এইখানে পতাকা উত্তোলন করেন কে? অরুণা আসফ আলী। তাকেই the grand old lady বলা হয়। ঠিক আছে, এখানে গান্ধীজি বলেছিলেন করেঙ্গে ইয়া মরেঙ্গে, do or die. এইখানেই স্লোগান দেওয়া হয় ভারত ছাড়ো বা কুইট ইন্ডিয়া। এটি কে দেয়? ইউসুফ মেহেরৌলি। এই স্টেটমেন্টগুলো কিন্তু তোমাদের আসতে পারে, ঠিক আছে, যে উষা মেহতা রেডিওর কাছে ছিল, অরুণা আসফ আলী তো বললামই, লীলা রায় বা লীলা নাগ তিনি প্রতিষ্ঠা করেছিলেন দীপালি সংঘ। প্রশ্ন এখানেও আসতে পারে যে দীপালি সংঘের সাথে যুক্ত কে? লীলা নাগ বা লীলা রায়। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা কে করেন? জ্যোতিবা ফুলে, গান্ধীজি, বি আর আম্বেদকর, সি নারায়ণ গুরু। উত্তর হবে জ্যোতিবা ফুলে, 1873।
ঠিক আছে? তারপর এখানে আমরা জানি বি আর আম্বেদকর সম্পর্কে, তিনি শিডিউল কাস্ট সোসাইটি গঠন করেছিলেন, ঠিক আছে? শ্রী নারায়ণ গুরু, তিনি দক্ষিণ ভারতে অস্পৃশ্য আন্দোলন করেছিলেন কেরালায় এজভা সম্প্রদায়দের নিয়ে। তিনি একটি মন্দির তৈরি করেছিলেন যেখানে লিখেছিলেন সত্য, দয়া, কর্তব্য। প্রশ্ন আসতে পারে যে মন্দিরের মধ্যে সত্য, দয়া, কর্তব্য কে লিখেছিলেন মূর্তির বদলে? শ্রী নারায়ণ গুরু, ঠিক আছে? অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন, প্রান্তিক মানব স্মৃতিকথাটির রচয়িতা কে ছিলেন? প্রফুল্ল চক্রবর্তী। এর পরের প্রশ্ন, সিকিম ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয় 1975 খ্রিস্টাব্দে। দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশ্বভারতী বিদ্যালয়ের প্রথম উপাচার্যের নাম কি? বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও কলকাতা ইউনিভার্সিটি সম্পর্কে জেনে নাও। কলকাতা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয় 1854 খ্রিস্টাব্দে এবং এর প্রথম আচার্য হলেন লর্ড ক্যানিং, ঠিক আছে? প্রথম উপাচার্য হলেন JW James William Colvile, মনে রাখবে, হ্যাঁ। এবং প্রথম ভারতীয় উপাচার্য হলেন গুরুদাস বন্দ্যোপাধ্যায়, এটা খুব ভালো করে মনে রাখবে। তারপর হচ্ছে শিডিউল কাস্ট ফেডারেশন প্রতিষ্ঠা কে করেন? আম্বেদকর। এগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। তো এই এক্সপ্লেনেশনগুলো তোমরা অবশ্যই জানাবে তোমাদের কীরকম লাগলো, ঠিক আছে? এইখানকার যে প্রশ্ন, এই যে যামিনী রায় পোশাক পরিষদের সাথে যুক্ত কিনা, এই 4 নম্বরের প্রশ্ন তোমাদের আমি হোমওয়ার্ক দিলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
এই ছিল আজকের test paper solution. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।